হ্যালো গুড মর্নিং বন্ধুরা। সত্যি কথা বলতে ক্রিকেট নিয়ে ভিডিও বানাই, ক্রিকেট নিয়ে থাকতে চাই। আমরা বিভিন্ন সময় ক্রিকেটারদের নিয়ে সমালোচনা আলোচনা করি যখন তারা খারাপ খেলে, কিন্তু সত্যি কথা বলতে অনেক দিন থেকে তোমাদের সাথে একটা কথা বলবো বলবো করে বলা হয় না, মনের মধ্যে যেন কথাটা কুড়ে কুড়ে খাচ্ছিল। মানে যখন কোনো ক্রিকেটার খারাপ খেলে তখন আমরা তাদের সমালোচনা করি, কিন্তু যখন কোনো ক্রিকেটারের সাথে বেইমানি করে ভারতীয় কন্ট্রোল বোর্ড, তখন কথাটা কিন্তু বলতেই হয়। মানে বেশ কিছু ক্রিকেটার তোমরাও জানো বন্ধুরা, সবাই জানে, তাদের সাথে নিয়মিত বেইমানি করেই আসছে ভারতীয় কন্ট্রোল বোর্ড, না জানি কেন এটা করে। বন্ধুরা তোমরা কি বুঝতে পারছো, মানে ভারতীয় ক্রিকেট বোর্ড কিছু প্লেয়ারের সাথে একেবারেই মানে তারা ধরে রেখেছে যে তাদেরকে আর কোনোদিন ভারতীয় দলে সুযোগ দেওয়া হবে না। মানে বিনা কারণে তো তাদের কেরিয়ার পুরো শেষ করেই দিয়েছে। আমি যদি প্রথম থেকে বলি, দু হাজার ষোলো সালে করুণ নায়ার টেস্ট ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে চেন্নাইতে তিনশো রান করার পরেও পরের ম্যাচে বা পরের থেকে আর কোনোদিনও সুযোগ পায়নি। ভাবতে পারছো, তিনশো রান করেও কিন্তু সুযোগ পায়নি। ভুবনেশ্বর কুমার দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপের পরে যখন ভারত হেরে গেল, তখন সেই ভুবনেশ্বর কুমারকে টোটাল ওয়ান ডে টেস্ট থেকে তো আগেই বাদ দিয়ে দিয়েছিল, ওয়ান ডে টি টোয়েন্টি থেকেও বাদ দিয়ে দিল। শেখর ধাওয়ানের কেরিয়ার শেষ করে দিল, চ্যাহেলের কেরিয়ার শেষ করে দিল, আম্বাতি রায়ডুর কথা তো ছেড়ে দিলাম বন্ধুরা, দু হাজার উনিশেই তার কেরিয়ার শেষ করে দিয়েছিল। উমরান মালিক একটা ট্যালেন্টেড বলার, সে একটা সময় কত ভালো বোলিং করছিল, হ্যাঁ একটু অর্ধেক মার খাচ্ছিল, কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ডের কী উচিত ছিল এরকম সময় তাকে বেশি বেশি করে ম্যাচ খেলানো, তাকে ট্রেন দেওয়া, এত টাকা থেকে কি হবে? সেই উমরান মালিককে এখন ইন্ডিয়া এ টিমেও ভারতীয় সিলেক্টাররা সিলেক্ট করছে না। ইন্ডিয়া এ টিম বা ইন্ডিয়ান টিমের কথা তো ছেড়েই দিলাম বন্ধুরা, ইন্ডিয়ান টিমে সুযোগ দিচ্ছে না, ইন্ডিয়ান এ টিমে সুযোগ দিচ্ছে না। ভুবনেশ্বর কুমারের দোষটা কি? বর্তমানে মুকেশ কুমার, প্রসিদ্ধ কৃষ্ণা যেখানে সুযোগের পর সুযোগ পাচ্ছে, সেখানে ভুবনেশ্বর কুমার কিন্তু তাদের থেকে অনেক বেটার। কিছুদিন আগে উত্তরপ্রদেশ প্রিমিয়ার লিগে প্রচুর উইকেট নিল সে। কালকে গতকাল আমরা যেটা দেখলাম বন্ধুরা, আমাদের বাংলার সাথে মানে আমাদের পশ্চিমবঙ্গের সাথে খেলা হচ্ছে এখন বর্তমানে কানপুরে, সেখানে এসে পার পাঁচ উইকেট নিল ভুবনেশ্বর কুমার। মানে একটা প্লেয়ারকে, মানে ভুবনেশ্বর কুমারের কথাই আমি বলছি যে ভারতীয় কন্ট্রোল বোর্ড একদম ঠিক করে রেখেছে বিসিসিআই, যে ভুবনেশ্বর কুমার যদি প্রত্যেকটা ম্যাচে পাঁচটা করে ছটা করে উইকেট পায়, তা সত্ত্বেও কিন্তু তাকে সুযোগ দেবে না, একদম মানে ঠিক করে রেখেছে তাকে আর সুযোগ দেবে না। ভাই প্রসিদ্ধ কৃষ্ণার থেকে তো হাজার গুণ বেটার বলার ভুবনেশ্বর কুমার, তার কি দোষ ছিল? সে তো ভালোই বোলিং করতো, ভালোই উইকেট নিত, বিনা কারণে তাকে ভারতীয় দল থেকে বাদ দেওয়া হয়েছে। তাকে দেখে মনে হচ্ছে না বন্ধুরা আর কোনোদিনও সুযোগ দেবে। চাহেলের কেরিয়ার তো একেবারে শেষ করে দিয়েছে, শেখর ধাওয়ানের বিনা কারণে তার কেরিয়ারটা শেষ করে দিল, করুণ নায়ারের কেরিয়ার শেষ করে দিল, আজিঙ্ক্য রাহানে, পূজারা, তারা কত ম্যাচ আমাদেরকে জিতিয়েছে। নো ডাউট তারা রিসেন্ট টাইমে ততটা ভালো না খেলতে পারলেও এই সাউথ আফ্রিকার সিরিজে তিন নম্বর পজিশনে শুভমান গিল কিন্তু কিছুই করতে পারেনি। তা সত্ত্বেও আমরা আজিঙ্ক্য রাহানেকে দেখতে পাচ্ছি না, পূজারাকে দেখতে পাচ্ছি না।
ক্রিকেট মানে ক্রিকেটারদের কেরিয়ার কীভাবে শেষ করতে হয় বন্ধুরা, এই কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড জানে। রিসেন্টলি একটা প্লেয়ারেরও ক্রিকেট কেরিয়ার শেষ করে দিতে চাইছে, সেটা হচ্ছে ঈশান কিষান। একের পর এক সিরিজ দেখো তাকে বসিয়ে রাখছে। তার মতো প্লেয়ার থাকা সত্ত্বেও তাকে না খেলিয়ে কোথায় জিতেশ শর্মাকে খেলাচ্ছে, কোথায় তিলক বর্মাকে খেলাচ্ছে। যে ঈশান কিষান তিনটে ম্যাচ খেললে দুটো ম্যাচে ফিফটি করে তাকে খেলাচ্ছে না, তার কেরিয়ারটা শেষ করবে বলে লেগেছে। যেখানে ভারতীয় টিম একটা ফাস্ট বোলার খোঁজে, সেখানে একশো পঞ্চান্ন ছাপ্পান্ন গতিতে বল করা উমরান মালিককে দিনের পর দিন আর কোনোদিন সুযোগই দিচ্ছে না, এমনকি ইন্ডিয়া এ টিমেও সুযোগ দিচ্ছে না। তাকে নিয়ে যে কাজ করবে, তাকে ভালো বলার করবে, সেই ক্ষমতা কি ভারতীয় ক্রিকেট বোর্ডের নেই? এত টাকা সত্ত্বেও কি হবে? প্রত্যেকটা খেলোয়াড়ের সাথে বেইমানি করা হচ্ছে। যে খেলোয়াড়গুলোকে রিসেন্ট টাইমে বাদ দেওয়া হয়েছে, বিনা কারণে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। এক এমন রাজনীতি করতে করতে বন্ধুরা এক পর্যায়ে বর্তমান এমন একটা পর্যায়ে ভারতীয় কন্ট্রোল বোর্ড চলে এসেছে, এই রাজনীতির কারণেই আমরা বিশ্বকাপ জিততে পারছি না। না হলে টানা দশটা ম্যাচ জেতার পরেও ফাইনালে এসে আমরা কেন খারাপ খেলবো? কোনো না কোনো মানুষের অভিশাপ ছিল। সত্যি কথা বলতে এই অভিশাপ জিনিসটা কিন্তু কাজে লাগে, মানুষের বদদোয়া কিন্তু সত্যি খুবই কাজে লাগে। ভারতীয় কন্ট্রোল বোর্ড কিছু কিছু খেলোয়াড়ের সাথে সত্যিই যা বেইমানিটা করলো, সব থেকে বড় বেইমানি বন্ধুরা করুণ নায়ারের সাথে করেছিল। মানে একটা প্লেয়ার যখন তিনশো রান করে, সে নিজেও কোনোদিন কল্পনা করে না, বা তার ফ্যামিলি বা যারা ক্রিকেট দেখে তারাও কোনোদিন কল্পনা করে না যে একটা প্লেয়ার তিনশো রান করার পরেও দল থেকে বাদ পড়বে। ভুবনেশ্বর কুমার একের পর এক প্রত্যেক ম্যাচে ভালো পারফরমেন্স করলেও তাকে ভারতীয় দলে আর সুযোগ বা কামব্যাক করাবে না, সেট করে রেখেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। চ্যাহেলকে সাউথ আফ্রিকার ওয়ানডে টিমে নিল বহুদিন পরে, সেই চ্যাহেলকে একটা ম্যাচ খেলালো না। আমরা দেখছি রিসেন্ট টাইমে প্রসিদ্ধ কৃষ্ণার মতো, মুকেশ কুমারের মতো বলারের বল সুযোগ দিলেও তার থেকে যে বেটার বলার ভুবনেশ্বর কুমার, তার এখনও পাঁচ ছ বছর ক্যারিয়ার আছে, তাকে কিন্তু সুযোগ দিচ্ছেই না। একের পর এক ভালো বোলিং পারফরমেন্স করলেও ভুবনেশ্বর কুমার হয়তো আর সুযোগ পাবে না, চ্যাহেল হয়তো আর সুযোগ পাবে না। শেখর ধাওয়ানের কথা তো ছেড়ে দিলাম বন্ধুরা, আগেই তার ক্রিকেট ক্যারিয়ারটা শেষ করে দিয়েছে। কি হবে এত রাজনীতি করে ভারতীয় কন্ট্রোল বোর্ড, এত টাকা, এত সব কিছু থাকা সত্ত্বেও আমরা বিশ্বকাপ জিততে পারছি না। ওদিকে অস্ট্রেলিয়া, যাদের টাকার দিক থেকে তারা আমাদের ভারতীয় ক্রিকেট বোর্ডের মানে ওয়ান পার্সেন্টও না, সে অস্ট্রেলিয়ার কাছে আছে ঝুলিতে প্রচুর ওয়ার্ল্ড কাপ আছে, আর আমাদের ঝুলিতে মাত্র দুটো ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ। সত্যি কথা বলতে জঘন্য রাজনীতি। ক্রিকেটের বোর্ডে যারা কিছু বোঝে না তারাই সব গদি দখল করে বসে আছে। তাহলে কি উন্নতি হয় ক্রিকেটের? এমনই তো অবস্থা হবে। বাইল্যাটারাল সিরিজ জিতে নাচানাচি করলে তো হবে না, একের পর এক ভালো ভালো খেলোয়াড়কে তাদের কেরিয়ার শেষ করে দিচ্ছে। বিশেষ করে ভুবনেশ্বর কুমারের, চ্যাহেলের ক্রিকেট কেরিয়ার বিনা কারণে। তার থেকে যারা খারাপ খেলছে তাদেরকে সুযোগ দিচ্ছে, কিন্তু যারা বিনা কারণে টিম থেকে বাদ পড়লো তারাই তাদেরকে আর সুযোগ দিচ্ছে না। কি হবে এদের? সত্যি কথা বলতে বন্ধুরা, ভারতীয় ক্রিকেট বোর্ড যতদিন এমন করতে থাকবে ভারত কোনো দিনও বিশ্বকাপ জিততে পারবে না। রাজনীতি, মানুষের সাথে শয়তানি, খেলোয়াড়দের সাথে শয়তানি করলে তাদের কি কোনোদিন ভালো হয়? কখনোই কিন্তু ভালো হয় না।